এখানে ভাঙছে, এই যে ভাঙছে।
থানাতে এফআইআর করছেন নি?
হয়।
আইসিনি রাঙ্গিয়াড়ি বোধ না, এটা তো রাঙ্গিয়াড়ি।
আয় জানুয়ারি।
এফআইআর জমা দিছেন নি?
এখন কিছু আমি তো লিখছি না, তারা তারা লিখছে, তারা তারা লিখবো।
কিছু দিছে না, তারা তারা লাগবো লাগছে।
আমরা জমা দিয়ে আরো তারা পয়সা হয়ে লাভ আছে।
তারপর লিয়ে গেছে, এটার থেকে টাকাও লিয়ে গেছে, ডকুমেন্ট ও ফেলাই গেছে বাইরে।
আশ্চর্য যেন আমার ঘরে এরকম, আমরা তো এত মানে টাকা হলো না, খুব কষ্টের পয়সা আমরা গুলা এগুলা। এনে আজকে পেমেন্ট দিতে হইয়া কালকে দোকানে টাকা নিয়ে রাখছিল ঘরের মধ্যে, আর গোলার থেকে যেভাবে নিল গিয়া, মানে খুব মানে একদম আতঙ্কের। মানে
বিষয়।
প্রশাসন তো তার উপরে আমার বিশ্বাস নাই একদম। কেন অত মানে চুরি হইতাছে, ডেলি আমি নিউজ দেখি, নিউজের মধ্যে এই চুরি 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 এরকম এরকম। আর আজকে আমার ঘরে এরকম জানলা ভাঙ্গিয়া আইয়া তারা যেন কিতা করলো কিছু বুঝলাম না, যে একটা মানুষ আমরা সজাগ হইতে পারলাম না, স্প্রে মারলো নি না কিছু করলো, আর সামনের দিকে ঢুকছে না তো ঢুকছে পিছন দিকে। আর আমার কুত্তারও হইতে পারতাম না, হে তো জাবরা যখন নিয়ে আইয়া হে খুব চিৎকার করে, কোনো মানুষ দেখলে খুব চিৎকার করে, কিন্তু কালকে হে চিৎকার করছে না, করছে যখন পুলিশ পুলিশ আইছে তখন গিয়া করছে চিৎকার, এর আগে হে চিৎকার উৎকার করছে না। আর সাড়ে তিনটার সময়, সাড়ে তিনটা হইব এই সময় মানে আমি যাচ্ছি, তাই না মানে যখন চিৎকার মারিয়া উঠছে তখন।
শান্তিপুর লেন ওয়ান। কালকে আমি আইয়া ধরুন না একটা একটার সময় আইয়া ঘরে ঘুমাইছি, ঘুমানোর পরে তো আর ঘুমাই গেছি, কিছু হইতে পারি না। প্রায় সাড়ে তিনটার সময় আমার গলার চেনটা যখন টান দিছে তখন গিয়ে আমি ফাল মেটা উঠছি, উঠিয়া দেখি ঘরের তো অবস্থা নাই, যেখানে টাকা পয়সা আসলো সব গোড্ডা সুড্ডার আলমারি উলমারি সব সানিয়া উনিয়া তারা সব লুটপাট করিয়া লিয়ে গেছে। আমার ক্যাশ টাকাই আসলো চার লাখ টাকার মতো, আর চেইন নিয়েছে দুইটা। তো একজন তো হইতো না, ঘরে তো একজন, আমি তো যখন উঠছি একজন পাইছি, মানে হ্যাঁ বাইরে গেছি গিয়া, মানে ফিসটা আমি দেখছি, সামনে তো দেখছি না। আমি ঘুমের মধ্যে বিছনা বিছনা থেকে উঠতে উঠতে জানলা দিকে বাইরে গেছি, থানাত গিয়ে জানাইছি, থানায় এনকোয়ারি করিয়া গেছে। প্রশাসন এখন শিলচর টাউনে তো আমরা থাকাই মুশকিল হয়ে গেছে। আজকে ঘুমের মধ্যে আজকে চেইন নিয়েছে, কালকে যদি আমার গলা ছুরি মারিয়া জায়গা, এটা তো আমি খুঁজতে পারতাম না। শিলচর টাউনে থাকা তো খুব মুশকিল হয়ে গেছে।
এদিকে লাইট নাই এদিকে। আচ্ছা, এটা করে মানুষ দেখে, আচ্ছা সত্য এটা করে মানুষের মা আছে, ইয়ে আছে।
ওখানে আগে ওকে তারা কিতা তাইল্যান্ড রিপোর্টার কিতা নাম?
হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে তুমি এরকম পিকচারটা বানাও ঠিক।
হ্যাঁ, রাখছি, দিব নাম্বারটা দিয়ে দিন।
ওই তো খুলতে যাও যেখানে কবজা, এই জায়গাটা দাও।
না, ভট বিল্ডিং এ আছে ক্যামেরা, না ওইদিকে আছে ক্যামেরা।
আরে ক্যামেরা আছে।
টাকা।